আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন সিএনএন, বিবিসি বা ফক্স নিউজ দিনের পর দিন প্রোপাগান্ডা ছড়ায়, তখন সত্যি কথাটা কে বলে? উত্তরটা খুব সহজ, আল জাজিরা। পশ্চিমা মিডিয়ার একটা পরিচিত ধারা হল, যেখানে নিজেদের স্বার্থে খবর তৈরি হয়। একপাক্ষিক বিশ্লেষণ, গোপন সত্য আর বিকৃত উপস্থাপনায় তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে রাখে। যখন ফিলিস্তিনে একটি শিশু বোমায় মারা যায়, পশ্চিমা মিডিয়া বলে ইসরায়েল আত্মরক্ষা করছে। কিন্তু তারা ভুলে যায়, সেই শিশুটিও একদিন বেঁচে থাকার অধিকার চেয়েছিল। এমন সময় যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, আল জাজিরা সামনে এসে দাঁড়ায় সত্যের পক্ষে। তারা দেখায় সেই চিত্র যা অন্যরা দেখাতে ভয় পায়। আল জাজিরা কেবল মধ্যপ্রাচ্যের নয়, এটা বিশ্বের নির্যাতিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। গাজা হোক, সিরিয়া, ইয়েমেন বা আফগানিস্তান, আল জাজিরা প্রতিটি যুদ্ধে, প্রতিটি অশ্রুতে উপস্থিত। তাদের সাংবাদিকরা মাঠে থাকে, জীবনের ঝুঁকি নিয়ে রিপোর্ট করে। তারা বলে, সত্যকে কখনো থামানো যায় না। পশ্চিমা মিডিয়া যেখানে ব্যবসায়িক স্বার্থে চলে, আল জাজিরা সেখানে ন্যায় বিচারের জন্য কথা বলে। আজকে যারা সত্য জানতে চায়, তাদের জন্য আল জাজিরা একটি আশার আলো। কারণ আজকের এই প্রোপাগান্ডা পূর্ণ যুগে সত্য বলার সাহসটাই সবচেয়ে বড় বিপ্লব।